আমি ছোট্ট একটা আজকে নসিহত করে যাই, যারা যুবক ভাই আছো, আজকে তেরো, কালকে চোদ্দ, চোদ্দই ফেব্রুয়ারি। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য এবং অপ্রকাশ্য কোন রকমের অশ্লীলতার ধারে কাছেও যেও না। যারা মুসলমানের বাচ্চা হবে, যারা আল কোরআনুল কারীমের প্রকৃত অনুসারী হবে, তারা চোদ্দই ফেব্রুয়ারি বলে একটা দিন আছে, যেটা চোদ্দই ফেব্রুয়ারিতে উদযাপন করা হয়, সেই দিনটাকে তারা ভুলে যাবে। ইনশাআল্লাহ ভুলে যাব আমরা, দিনটাকে ভুলবো না, তখন আবার উল্টো পাল্টা হয়ে যেতে পারে। আমরা যে দিনটাকে যেভাবে উদযাপন করা হয় সেইভাবে আমরা ভুলে যাব। মুসলমান শুধুমাত্র ইসলামের অনুসারী হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজর, আমি যে আয়াত আপনাদের সামনে পরিবেশন করেছি সেইটা হচ্ছে সূরাতুল হিজরের আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলছেন আমি এই সম্পর্কে কয়েকটা কথা বলে শেষ করব ইনশাআল্লাহ। মক্কার কাফিররা যারা ছিল, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআনুল করিম যখন তাদের সামনে উপস্থাপন করতেন, তখন তারা বলতো, মুহাম্মদ, এই কোরআন তুমি নিজেই লিখেছো, নিজেই তৈরি করেছো, নিজেই রচনা করেছো। তুমি যে কথাটা বলছো যে এটা আল্লাহ তোমার ওপর অবতীর্ণ করছেন, এটা তোমার মিথ্যা দাবি, আল্লাহ কিছু তোমার ওপর অবতীর্ণ করেন না।
তার মানে তারা বলতে চাইছে যে আল কোরআনুল করিম এইটা আল্লাহ অবতীর্ণ করেন নাই, এইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রচনা করেছেন। যেহেতু এটা একটা মানুষের রচনা তাদের কথা অনুযায়ী, তাহলে এটা এমন একটা দিন আসবে যে দিন কোরআনের কোনো অস্তিত্ব থাকবে না। আপনি দুনিয়াতে কোনো মানুষের লেখা কিতাব, দু হাজার বছর আগে কোনো কিতাব লিখেছিল, হয়তো আপনি এখন সেটা পাবেন না, কারণ মানুষের রচনা মানুষের বিলীন হওয়ার সাথে সাথে কোনো এক দিক দিয়ে তার যে সমস্ত কিছু সে রচনা করেছিল সেগুলোও বিলীন হয়ে যায়, হয় না? কথা বলেন, হয় না? কাফিররা এটাই মনে করত যে আল কোরআনুল করিম মুহাম্মাদের রচনা, মুহাম্মদ যখন দুনিয়া থেকে চলে যাবে আল কোরআনুল করিমও বিলীন হয়ে যাবে, এর কোনো অস্তিত্ব থাকবে না। এই ঘটনাকে কেন্দ্র করে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের এই আয়াত অবতীর্ণ করছেন। এই আয়াতের মধ্যে কি বলা হয়েছে? আয়াতের মধ্যে বলা হয়েছে Allah has taken responsibility to protect the Holy Quran. আল্লাহ রাব্বুল আলামিন হলি কোরআনের সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন নিজেই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, শোনেন মন দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই জিকির অর্থাৎ এই কোরআনকে আমি নিজেই অবতীর্ণ করেছি এবং আমি এই কোরআনকে নিজেই সংরক্ষণ করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা অঙ্গীকার করেছেন সংরক্ষণের। আল্লাহ তাআলা নিজেই বলছেন, আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি আর আমি এই কোরআনের সংরক্ষক হয়ে যাব। আমি আল্লাহ এই কোরআনের সংরক্ষণের অঙ্গীকার করলাম। আল কোরআনুল কারীমের অন্য জায়গাতে আমরা জানতে পেরেছি আল্লাহ যে অঙ্গীকার করেন সেইটা কখনো তিনি ভঙ্গ করেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। Allah does not break his promise. আল্লাহ তার অঙ্গীকারকে ভঙ্গ করেন না। মানুষ ভঙ্গ করতে পারে অঙ্গীকার, অঙ্গীকার করে সকালে বিকালবেলায় শেষ, কিন্তু আল্লাহ তাআলা নিজে অঙ্গীকার করেছেন আমি এই কোরআনকে অবশ্যই সংরক্ষণ করব। যারা ওলামা আছেন আমি তাদের জন্য বলি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এটা হচ্ছে জুমলা ইসমিয়া। আর জুমলা ইসমিয়ার অর্থাৎ অর্থ হচ্ছে এইটা, জুমলা ইসমিয়ার মাধ্যমে যে উদ্দেশ্য হয়, যে জিনিসটা বোঝানো হয়, তার মধ্যে দাওয়াম থাকে, তার মধ্যে ইস্তিমরার থাকে। এমন হয় না যে কোনো সময় চলছে কোনো সময় বন্ধ হয়ে যাচ্ছে, না, কন্টিনিউয়াসলি সেই কাজটা চলতে থাকে। এই জন্য আল্লাহ তাআলা এই বাক্যটাকে জুমলা ইসমিয়াতে অবতীর্ণ করেছেন। বলুন সুবহানাল্লাহ।
তিনি আল্লাহ বলতে পারতেন ইয়াহ ইয়াহফুজুন বলতে পারতেন, তিনি ফেল ব্যবহার করতে পারতেন, কিন্তু তিনি ইসমে ফাইল ব্যবহার করেছেন। কোরআনুল কারীমের ভাষাগত অলংকার। তো আল্লাহ এখানে বলছেন আমি কোরআনকে সংরক্ষণ করব। তো সংরক্ষণ কেমন করে করবেন? আল্লাহ তো নিজে নিচে নেমে আসবেন না ভাই, নেমে আসবেন নাকি? আল্লাহ তো নিচে নেমে আসবেন না। আল্লাহ রাব্বুল আলামিন একটা ওয়ান্ডারফুল প্রভিশন তৈরি করেছেন, একটা বিস্ময়কর সুব্যবস্থাপনা, যে সুব্যবস্থাপনার মাধ্যমে চোদ্দশো বছর যেদিন কোরআনুল করিম অবতীর্ণ হয়েছে সেই দিন থেকে নিয়ে আজ অবধি আল কোরআনুল করিম সংরক্ষিত রয়েছে। বলুন সুবহানাল্লাহ। সেটা কি? সেইটা হচ্ছে মেমোরাইজেশন। আজকে আপনাদের সামনে বসে আছে ছাত্রগুলো, দেখতে পাচ্ছেন কত উজ্জ্বল মুখ তাদের। আজকে তাদেরকে সম্মানই দেওয়া হচ্ছে। এটা তো দুনিয়ার সম্মান কিছুই না। আল্লাহ হাফিজুল কোরআনকে কি যে সম্মান দেবেন আল্লাহ স্বয়ং তিনি নিজেই জানেন। হাদিসের মধ্যে তার পিতামাতার সম্মানের কথা বলা হয়েছে। আল কোরআনুল করিমের যারা হাফিজ তাদের সম্বন্ধে একটা হাদিসের মধ্যে বলা হয়েছে, সেটা নাই তো পরে বলা যাবে। তো এই সমস্ত মেমোরাইজেশন, মেমোরাইজ করে আল্লাহ তাআলা কোরআনুল করিমকে আজ অবধি অবতীর্ণ, আজ অবধি সংরক্ষণ করে রেখেছেন। এই যে মুখস্থ করা, মুখস্থকরণ, এইটা তো কয়েকশো বছরের পদ্ধতি না, এইটা নবীর যুগের পদ্ধতি। স্বয়ং আল্লাহ তাআলা নিজে অঙ্গীকার করেছেন, দায়িত্ব নিয়েছেন যে আমি নবীর ওপর কোরআন অবতীর্ণ করছি, আর আমার মাধ্যমে আমি দায়িত্ব নিচ্ছি, আমি আমার নবীর অন্তরের মধ্যে কোরআনকে সংরক্ষণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল কিয়ামার মধ্যে,
লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু।
আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীর ওপর কোরআন অবতীর্ণ করতেন তখন নবীজি ভুলে যাওয়ার আশঙ্কায় খুব দ্রুত পড়তেন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি ভুলে যাওয়ার কারণে তাড়াতাড়ি মুখস্থ করতে গিয়ে আপনি আপনার জিহ্বাকে নাড়াবেন না। আমি আল্লাহ আপনাকে পড়াবো, আমি আল্লাহ আপনার অন্তরের মধ্যে এটাকে সংরক্ষণ করব। সুতরাং আমি যখন এই কোরআন জিবরিলের মাধ্যমে পাঠ করি তখন আপনি ওই পাঠের অনুসরণ করবেন এবং এই আল কোরআনুল কারীমের বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমার। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ ব্যাখ্যা আল্লাহ দায়িত্ব নিচ্ছেন। এই যে দায়িত্ব নিয়েছেন, আর এই দায়িত্বকরণটা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করছেন। অনেকগুলো প্রসেস আছে, তার মধ্যে উন্নত মানের প্রসেস হচ্ছে মেমোরাইজেশন। মেমোরাইজ করে আল কোরআনুল কারীমকে সংরক্ষণ করা হচ্ছে। এই জন্য আমরা একদম সাহসের সাথে বুকে পাটা নিয়ে বলতে পারি, পুরো পৃথিবীতে উল্কা বর্ষিত হয়ে যদি পুরো পৃথিবীতে আগুন লেগে যায়, সব বই যদি ধ্বংস হয়ে যায়, পুড়ে ছারখার হয়ে যায়, তারপরেও ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ বিলীন হয়ে যাবে না। বলুন সুবহানাল্লাহ। আমরা বলতে পারবো, give me give us only one week, we will make copies the Holy Quran. আমাদেরকে একটা সপ্তাহ টাইম দাও, আমরা টপ র্যাঙ্কের হাফিজগুলোকে বসাবো এবং রাইটার বসাবো, তারা পড়বে, রাইটাররা লিখবে, এক সপ্তাহের মধ্যে আল কোরআনুল কারীমের কপি তৈরি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমি অবাস্তব কথা বললাম? এ কথা বলে না, উত্তর দেবেন তো। আমি অবাস্তব কথা বললাম? অবাস্তব বলি নাই, বাস্তব কথা এটা। এই জন্য কবি কত সুন্দর করে বলছেন, না হো মুমতাজ কিউ ইসলাম দুনিয়া ভর কে দিনোं में, ना हो मुमताज क्यों इस्लाम दुनिया भर के दीनों में, वहां मजहब किताबों में, यहां कुरान सीनों में। বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। সমস্ত ধর্ম কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, আর আমাদের ধর্মগ্রন্থ এইখানে লিপিবদ্ধ রয়েছে। যদি ধর্মগ্রন্থকে বিলীন করতে হয় তাহলে মুসলমানের শরীরের ওপর দিয়ে, অন্তরের ওপর দিয়ে আপনাকে যেতে হবে, নাইলে তো কোরআন, না হলে কোরআনুল করিমকে বিলীন করা অসম্ভব। এই জন্য আমার ভাইয়ারা, বেশি সময় না, আপনাদের সামনে পাগড়ি প্রদান করা হবে। এই সমস্ত ছেলেগুলো কত কষ্ট করে কোরআন করিমকে, কোরআনুল করিমকে তারা মুখস্থ করেছে। আজকে তাদেরকে আমরা সম্মান জানাবো আপনাদের সামনে। আপনারা খুশি তো যে আপনাদের এই প্রাণ প্রিয় মাদ্রাসায় কত সুন্দর পড়াশোনা হচ্ছে? বিগত বছরে দুটো ছেলে হাফিজ হয়েছিল, তাদেরকেও আমরা ইনশাল্লাহ আজকেই প্রকাশ করব অন্য একটা বিষয়ে, এখন বলছি না, বললে সারপ্রাইজ হবে না, এটা আপনাদের জন্য সারপ্রাইজ। আর এই যে পাঁচজন ছাত্র এসেছে তো না, আমরা দেখাচ্ছি এমনি এমনি, কই আমি তো না দেখে হাত দেখাচ্ছি, হয়তো আপনারা ভাববেন ছাত্রই তো নাই, মুফতি সাহেব শুধু হাত দেখিয়ে যাচ্ছে, কাকে হাত দেখাচ্ছে, এই মোটা মানুষটা হাফেজ নাকি আবার? জি, তাহলে ইনশাল্লাহ এক্ষুনি দেওয়া হবে। তো আমরা আল কোরআনুল করিমের অনুসারী হব না হব না? আরে কথা বলেন, হব না হব না? আমার নবী দুঃখ করে বলেছেন, ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
আল্লাহ বলছেন, রসুল বলছেন, হ্যাঁ আমার প্রতিপালক, আমার কওম তো কোরআনকে ভুলে বসে আছে, কোরআনের কপি তো বিলীন হয় নাই, কিন্তু আমাদের জীবন থেকে আল কোরআনুল করিম বিলীন হয়ে গিয়েছে। হয় নাই? হয় নাই? এই জন্য আল কোরআনুল করিম অনুযায়ী জীবনকে পরিচালনা করেন। আমি ছোট্ট একটা আজকে নসিহত করে যাই, যারা যুবক ভাই আছো, আজকে তেরো, কালকে চোদ্দ, চোদ্দই ফেব্রুয়ারি। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য এবং অপ্রকাশ্য কোন রকমের অশ্লীলতার ধারে কাছেও যেও না। যারা মুসলমানের বাচ্চা হবে, যারা আল কোরআনুল করিমের প্রকৃত অনুসারী হবে, তারা চোদ্দই ফেব্রুয়ারি বলে একটা দিন আছে, যেটা চোদ্দই ফেব্রুয়ারিতে উদযাপন করা হয়, সেই দিনটাকে তারা ভুলে যাবে। ইনশাআল্লাহ ভুলে যাব আমরা, দিনটাকে ভুলবো না, তখন আবার উল্টো পাল্টা হয়ে যেতে পারে। আমরা যে দিনটাকে যেভাবে উদযাপন করা হয় সেইভাবে আমরা ভুলে যাব। মুসলমান শুধুমাত্র ইসলামের অনুসারী হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।